স্যার ভাই, আজকে নাকি 100 লিটারের ওভেন আনছেন?
আজকে বাংলাদেশের সবচেয়ে বড় ওভেন 100 লিটার, 100 লিটার।
100 লিটার, এটা তো কখনো দেখি নাই ভাই।
এটা হবে একদম কোয়ালিটি জাপান, আবার কোয়ালিটি হবে মালয়েশিয়া, SML হবে চায়না, SML China, ঠিক আছে?
জাপান কোয়ালিটি দেখেন, মালয়েশিয়া, আচ্ছা চায়না, ওকে।
জি, এটা হবে,
মাদার ব্র্যান্ড হচ্ছে জাপান এবং মালয়েশিয়া, ওকে রাইট।
হ্যাঁ জি জি।
তো এটার মধ্যে কি কি থাকবে?
এটার ভিতরে অনেক কিছু থাকবে ভাইয়া। এই যে দেখেন, আমি খুলে দেখাচ্ছি।
হ্যাঁ,
একটা আপনি কেক বিস্কিট করতে পারবেন, ট্রে থাকবে কেক বিস্কিট।
আচ্ছা, কেক ট্রে থাকবে একটা,
তারপরে আপনার এই যে এটা ভাইয়া কেক, হ্যাঁ এই ট্রেটা অনেক বড় দেখেন, আপনি যদি মুরগি করেন দুই, হ্যাঁ করতে পারবেন একসাথে।
হ্যাঁ একটা ট্রে দেওয়া আছে। কেক তৈরি করতে পারেন, বিস্কিট, পিৎজা এগুলো কিন্তু করতে পারবেন।
আপনি মুরগি করবেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা মানে একসাথে ছয়টা মুরগি করতে পারবেন।
6টা মুরগি একসাথে, দেখেন কত বড় ওভেন, 100 লিটার ওভেন কিন্তু দেখেন।
আবার এই যে ফ্রিজ গিলার চাই অনেকে, ফ্রিজ গিলার, ঠিক আছে?
হুম হুম ফ্রিজ গিলার,
হ্যাঁ, আবার আপনার অনেক কিছু এর ভিতরে এই দেয়া থাকে, ফ্রিজ গিলার, ফ্রিজ গিলার একটা পাবেন, কেক পিজার জন্য একটা ট্রে পাবেন, একটা পাবেন আপনার রোটেট করার জন্য, গ্রিল করে না, গ্রিল করার জন্য, এটা পাবেন গ্রিল করার জন্য, ঠিক আছে?
রাইট, রোটেট করার জন্য, গ্রিল করার জন্য। দেখেন দুইটা মুরগি একসাথে গ্রিল করতে পারবেন।
এটা আপনার আমি লাইন দিয়ে দেখাবো। এই দেখেন,
দেখেন যত বড় মুরগি হোক দুইটা একসাথে করতে পারবেন।
এই লাইট জ্বলছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ওকে, লাইনটা দেন। ওই যে দেখেন লাইটটা চলে আসে, রোটেট করবে, দেখেন এই যে গ্রিল হবে।
হ্যাঁ চলে আসছে, ঠিক আছে? এখন এটা আপনি রোটেট করবে, দেখেন এই যে রোটেট করতে, দেখছেন?
আচ্ছা, একসাথে দুইটা, যত বড় মুরগি হোক দেখেন একসাথে দুইটা করা যাবে।
একসাথে দুইটা মুরগি করতে পারবেন, একসাথে দুইটা মুরগি করতে পারবেন, দুইটা মুরগি করতে পারবেন একসাথে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যে কি কি আইটেম করা যাবে বড় ভাই?
এটা আপনি আল্লাহ দুনিয়া সব কিছু করতে পারবেন, সব কিছু করতে পারবেন, আল্লাহ দুনিয়া সব কিছু আইটেম করতে পারবেন, সব ধরনের আইটেম করতে পারবেন।
মানে সব ধরনের আইটেম করা যাবে, আল্লাহর দুনিয়াতে সব ধরনের আইটেম করতে পারবেন। দেখেন যারা ব্যবসা বাণিজ্যের জন্য নিতে চাচ্ছেন বিভিন্ন রেস্টুরেন্টে নিতে পারবেন, এবং বাসা বাড়িতে যারা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করেন,
এটা অনেক কিন্তু এখন মা বোনেরা এখন বাসায় বসে এসে ব্যবসা একটু বিজনেসের পারপাসে,
হ্যাঁ অনেকে পিৎজা তারপর কেক তৈরির ব্যবসা করেন, তারা কিন্তু এগুলো নিতে পারেন। এটাতে পারফেক্ট কালারটা আসবে তো কেকের।
হ্যাঁ যারা নিজে 100% কালারটা দেখেন, একটু দেখাই কালারগুলো দেখেন, এখানে ছবিতে দেওয়া আছে কালারগুলো।
আচ্ছা দেখেন সেম টু সেম এইরকম হবে।
পিজা করবেন, ডিলার করবেন, মুরগি গ্রিল করবেন, ঠিক আছে?
গ্রিল করবেন, কেক পুটিন, আচ্ছা আচ্ছা, সব ধরনের কাজে কিন্তু এটাতে আপনারা করতে পারবেন।
কেক পুডিং, এই যে রুটি বানাবেন, এই যে দেখেন সব কিছু করতে পারবেন, এই যে বিস্কিট, সব ধরনের কাজ করতে পারবেন, ঠিক আছে?
কেননা এটা হচ্ছে একটা ব্র্যান্ডের পণ্য, সেটা হচ্ছে শার্প ব্র্যান্ডের, ইন্টারন্যাশনাল brand.
হ্যাঁ এটা হবে, হ্যাঁ এটা মডেল হবে ভাইয়া EOG 120 K3, ঠিক আছে?
G 120 K3 electric oven.
এটা K3, এটা হচ্ছে 100 litre, ঠিক আছে?
Okay, এটা ওয়াটটা কতটুকু?
এটা হবে 2800 ওয়াট, এটা হবে 2800 ওয়াট, ঠিক আছে?
2800 ওয়াট। ওকে, তো এটা বিল কিরকম আসবে ভাই, একটু ধারণা দিতে পারবেন?
এটা যারা কমার্শিয়াল ইউজ করে সেক্ষেত্রে আপনি কয়েক ঘন্টা ইউজ করবেন, আপনি বেশি ইউজ করবেন একটু কারণ বেশি আসবে। আর আপনি ছোট একটা ধারণা দিয়ে দিই, আপনি যদি প্রতিদিন এটা 4 ঘন্টা ইউজ করেন, হ্যাঁ প্রতিদিন যদি 4 ঘন্টা ইউজ করেন, সেক্ষেত্রে আপনার এটা বিল আসতে পারে 4 ঘন্টা ধরেন আপনার প্রতিদিন 20 টাকা আসতে পারে, 4 ঘন্টা যদি 20 টাকা, সেক্ষেত্রে মাসে আপনার আসতে পারে যদি আপনি প্রতিদিন 4 ঘন্টা, মাসে ধরেন আপনার 600 টাকা, 600 টাকা আসতে পারে।
4 ঘন্টা ধরে 20 টাকা, 20 টাকা, 600 টাকা। আচ্ছা দেখেন 600 টাকা যদি আসে তাহলে কিন্তু অনেক টাকা সেভিং হয়, অনেক।
হ্যাঁ অনেক সেভিং। আপনি যখন বিজনেস করবেন একটু কম বেশি হলে সমস্যা নাই, ঠিক আছে?
হ্যাঁ রাইট।
আর বাসা বাড়ির জন্য যারা বড় কিছু খুঁজতেছেন, বড় ইলেকট্রিক ওভেন, তারা 100 লিটার সার্ভো নিতে পারেন।
আচ্ছা এখন কথা হচ্ছে ভাই, এটা যদি অনেক সময় যেহেতু আমরা কমার্শিয়াল কাজে ইউজ করব, ঠিক আছে, রেস্টুরেন্টে বাসা বাড়িতে ব্যবসা করে, তখন সেক্ষেত্রে যদি বডিতে খাবার টাবার লেগে যায় সেক্ষেত্রে কি ইজি টু ক্লিন হবে?
জি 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 জি, হ্যাঁ ইজি ক্লিন হবে এটা, এটা এত দ্রুতভাবে আপনি ক্লিন করতে পারবেন।
আচ্ছা
আপনার এটা একদম আপনার টিস্যু দিয়ে হয়, সুতির কিছু কাপড় দিয়ে সুন্দর করে মুছতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, কয়েল আছে কয়টা? এটা চারটা, নিচে দুইটা উপরে দুইটা,
এটা কয়েল হবে চারটা, চারটা কিন্তু মোটা কয়েল, অন্য অন্য চালিতে তো অনেক মোটা, দ্রুত হিট হবে, এটা দ্রুত হিট হবে।
দ্রুত হিট হবে। আচ্ছা, এখন যদি আমরা হ্যাঁ হ্যাঁ ওয়াট হচ্ছে 2800 ওয়াটের মধ্যে।
ওয়াট বেশি ভাইয়া, দেখেন এই ওয়াটটা দেখেন, হ্যাঁ দ্রুত হিট করতে পারবেন।
আমরা যদি চাই যে নিচের কয়েলটা দিয়ে করব, উপরের কয়েলটা বন্ধ রাখবো, সেটা কি অপশন আছে?
হ্যাঁ এই যে এখানে আসেন, এদিকে আসেন, এই যে অবশ্যই এই যে উপরের কয়েল, এই নিচের কয়েল, এইটা হচ্ছে দুইটা কয়েল, ঠিক আছে।
দেখেন আপার কয়েল, নিচের কয়েল, দুইটা কয়েল, মানে একসাথে দুইটা চালা চারটাই চলবে।
হ্যাঁ এইটা হ্যাঁ এইটা আপনার হচ্ছে ফ্যান, শুধু ফ্যান চলবে, আবার আপনার এটা শুধু গ্রিলটা ঘুরবে।
আবার চাইলে কিন্তু উপরে নিচে করতে পারবে। হ্যাঁ, শুধু ফ্যান চলবে, গ্রিলটা ঘুরবে,
এইটা যদি আপনার ফ্যানও চলবে, গ্রিলটাও ঘুরবে।
গ্রিলটাও ঘুরবে।
হ্যাঁ এটাও আছে আপনার 230 টেম্পারেচার।
আচ্ছা আচ্ছা, 230 টেম্পারেচার পর্যন্ত হাইস্ট আছে এটাতে, ঠিক আছে।
হ্যাঁ
তো এখানে মিনিট দেওয়া আছে 100 মিনিট পর্যন্ত, কিন্তু 120 মিনিট পর্যন্ত কিন্তু দেওয়া আছে।
আর এটা হচ্ছে মিনি 120 দেওয়া আছে।
আচ্ছা, চমৎকার একটা 100 লিটার ওভেন পেয়ে যাচ্ছেন শার্প ব্র্যান্ডের মধ্যে। সকল ধরনের কাজই কিন্তু করতে পারবেন। আর কি কি আছে সেটা কিন্তু আমরা
অ্যাক্সেসরিজ এই যেটা আছে আমরা অথেন্টিক, আমরা এটা বলে দেবো। এই যে এটাই সবগুলো পাবেন এর সাথে,
আচ্ছা আচ্ছা, সবগুলো কিন্তু থাকবে এটার সাথে। তো ভাই আমার দর্শকরা তো এটা অনেক কষ্টের টাকা দিয়ে নিবে, তো সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে?
এর সাথে সবগুলো পাবেন অবশ্য। এটা সম্পূর্ণ 1 বছর গ্যারান্টি পাবেন, 1 বছরের গ্যারান্টি পাবেন, আর ওয়ারান্টি 7 বছর পাবেন।
1 বছরের গ্যারান্টি, আর ওয়ারেন্টি 7 বছরের ওয়ারেন্টি পাচ্ছে।
হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ আনব্রেকেবল, ভাঙ্গা ফাটা কোনো চান্স নাই,
আনব্রেকেবল, মানে গ্লাসটা হচ্ছে হিট প্রুফ, সহজে ভাঙবে না।
হিট প্রুফ, সব সহজে ভাঙবে না, আনব্রেকেবল,
আচ্ছা ঠিক আছে, বাইরে থেকে দেখা যাবে কতটুকু হচ্ছে না হচ্ছে। দেখেন কত সুন্দর চমৎকার।
সব দেখতে পারবেন।
আচ্ছা, এখন কি আমরা প্রাইজে যাব?
এটা 250 টাকা, এর প্রাইস আমরা আজকে একটা ধামাকা একটা অফার দিব। এটা রেগুলার প্রাইস হচ্ছে 32,500 টাকা, আজকে দিব মাত্র 26,500,
তাই 26,500 টাকা একটা 100 লিটার ওভেন পেয়ে যাচ্ছেন।
100 লিটার হবে।
দেখেন নর্মাল যদি একটা ওভেনও হয়
আরও আছে ভাই, ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি দিব, ডেলিভারি চার্জ লাগবে না।
ঢাকার ভিতরে, ঢাকার বাইরে
ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে, ঢাকার বাইরে একদম হোম ডেলিভারি ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
ও ডেলিভারি চার্জ ফ্রি।
এটা থাকবে আপনি ভিডিও দেখাতে 3 দিন পর্যন্ত।
ওকে, চমৎকার, ধন্যবাদ। দেখেন 100 লিটার ওভেন পেয়ে যাচ্ছেন মাত্র 26,500 টাকা।
26,500 টাকা।
অন্য অন্য ওভেনে নিলে কিন্তু 60 লিটার 40 লিটার নিলেও কিন্তু অত অনেক 13, 14, 15 হাজার টাকা লেগে যায়।
হ্যাঁ লেগে যায়।
সেক্ষেত্রে সেই জায়গায় 100 লিটার পেয়ে যাচ্ছেন 26,500 টাকা, রাইট।
সেক্ষেত্রে 100 লিটার নেবেন মাত্র 26,500 টাকা।
তারপরে রয়েছে যেটা, এটা হচ্ছে miyako ব্র্যান্ডের মধ্যে।
মিয়াকো
এটা কত লিটার?
এটা হচ্ছে 100 লিটার ভাইয়া, এটার হবে 2400 ওয়াট।
এটাও 100 লিটার। আচ্ছা, 2400 ওয়াট, আর ওইটা ছিল 2800 ওয়াট।
এটার মডেল হবে MT100 RCL, ঠিক আছে।
MT 100 RCL। ওকে, তো এটা তো same to same.
এটাও আপনার Same to same, এটা যা ওটা যা দেখেছিলাম এটাও সেমই পাবেন।
আচ্ছা, এটাও সেই জিনিসগুলোই পাবেন না?
এই যে দেখ,
ওকে, সেম টু সেম। এটা তো কিন্তু সব ধরনের খাবার হবে।
হ্যাঁ এটা হবে কিন্তু ভাই, এটা হবে আপনার একটা পিজা ট্রে পাবেন, পিজা কেক বিস্কিট করতে পারবেন।
আচ্ছা, একটা গ্রিল, আচ্ছা আচ্ছা, ফিশ টিশ করার জন্য আর কি,
একটা আপনার ফিশ আছে না, ফিশ ফ্রাইটা পাবেন একটা, আর একটা পাবেন মুরগি গ্রিল করার জন্য, গ্রিল করার জন্য, ঠিক আছে।
মুরগি গ্রিল করার জন্য। আচ্ছা আচ্ছা, চমৎকার। তো আবার ধরার জন্য একটা স্টিক পাবেন, যেটাতে কিনা যেহেতু এগুলো গরম হয়ে যাবে।
সরানোর জন্য ধরার জন্য একটা স্টিক পাবেন। আবার যদি আপনার এই স্টিকটা ধরতে চান সেক্ষেত্রে একটা বড় একটা আছে ভিতরে।
আচ্ছা, বড় ট্রেটা ধরার জন্য বড়টা আছে, ঠিক আছে, চমৎকার।
হ্যাঁ
এই সেটআপগুলো এটার সাথে থাকবে।
এটা হবে 4 কয়েল, এটা উপরে হবে দুইটা, সরি এটা কয়েল হবে আপনার উপরে হচ্ছে 3টা, নিচে 2টা, 5টা কয়েল হবে।
আচ্ছা আচ্ছা, এটাও 4টা কয়েল, নিচে 5টা কয়েল, যে উপরে কিন্তু 3টা কয়েল, নিচে হচ্ছে 5টা কয়েল, ঠিক আছে।
হ্যাঁ
তো দেখেন এটা কিন্তু আবার কয়েল 5টা, 5টা, নিচে 2টা।
এইটা হবে 3, এটা কয়েল হবে 5টা, উপরে 3টা নিচে 2টা, 5টা কয়েল।
আচ্ছা, এটা গ্লাসটাও কি শক্তিশালী হবে কিনা?
আনব্রেকেবল। আমি একটু দেখাই দিচ্ছি,
আচ্ছা, দেখেন, মানে এটাও 100 লিটার miyako ব্র্যান্ডের মধ্যে।
একদম 100% হিট প্রুফ গ্লাস।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো এখন এটার প্রাইসটা কত থাকবে? এটার গ্যারান্টি ওয়ারেন্টি কত থাকবে? সেম
এইটা আপনার সেমি 1 বছর গ্যারান্টি থাকবে, 7 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এইটা প্রাইস থাকবে আমাদের রেগুলার প্রাইস হলো 25,500 টাকা।
1 বছর। আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস
আজকে একটা ডিসকাউন্ট দিব, এমন ডিসকাউন্ট 3 দিনের ভিতরে আপনার ভিডিও যারা দেখবে 3 দিনের ভিতরে পাবে মাত্র 19,500 টাকা।
ভাই, ভিডিও তো এটা একটু বাড়ায় দেন, 7 দিন করে দেন টাইমটা।
যারা করে রাখছে।
ভাই 3 দিন তো অল্প হয়ে যায় ইউটিউবের ভিডিওর জন্য, 5 না 7 দিন নিব ভাই, 7 দিন দেওয়া হবে।
আচ্ছা যান, আপনার জন্য 5 দিন। আচ্ছা ঠিক আছে যান, আপনার জন্য 7 দিন দিয়ে 7 দিনের ভিতরে যারা নিবেন তারা পাবেন মাত্র 19,500 টাকায়।
তো দর্শক বন্ধুরা দেখেন কত, 19,500 টাকা দিয়ে দেখেন 100 লিটারের একটা miyako ব্র্যান্ডের কিন্তু একটা ওভেন পেয়ে যাচ্ছেন, যেটাতে কিনা সব ধরনের কাজ করতে পারবে।
19,500
আর এটা তো যে আমরা যদি কেক তৈরি করতে চাই, যারা বাসায় ব্যবসা করে, ঠিক আছে, পিজা কেকের মেড করে যারা ব্যবসা করতে চায়, কালারটা কি পারফেক্ট আসবে কিনা কমার্শিয়াল কাজের জন্য,
সব ধরনের কাজ করবে তারা করতে পারবে ভাই। আমাদের উদ্দেশ্য হচ্ছে কমার্শিয়ালের কাজ করতে পারবে, আবার বাসা বাড়িতে ইউজ করতে পারবে, আবার বাসা বাড়িতে যারা বিজনেস করতে চায় তারাও এটা করতে পারবে।
মানে এটাতে কালারগুলো তো অ্যাকুরেট হবে।
100% কালার আসবে, 100% কালার আসবে।
আচ্ছা ওকে, তো এরপরে আরেকটা রয়েছে, সেটা হচ্ছে miyako ব্র্যান্ডের।
এইটা হচ্ছে নতুন আসছে একদম 25-এর আপডেট,
ও মানে 2025-এরটা 2024-এ চলে আসে।
সে আপডেট বড় সাইজের 52 লিটার বড় সাইজ, এয়ার ফায়ার সহ, 52 লিটার এয়ার ফায়ার সহ, ওয়াট হবে 1800।
আচ্ছা, এটা হচ্ছে 52 লিটার। ও এয়ার ফায়ার ফাংশন সহ এয়ার ফায়ার ওভেন না?
হ্যাঁ এয়ার ফায়ার হবেন, হ্যাঁ রাইট,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এয়ার ফ্রায়ার ওভেন, এটা হচ্ছে 52 লিটারের মধ্যে। আগে এয়ার ফ্রায়ার জানি কত দেখছিলাম ভাইয়া, আগের এয়ার ফ্রায়ার গুলো ওগুলো তো আর কম ছিল।
52 লিটার। হ্যাঁ ভাই, এয়ার ফায়ার আগে যেটা ছিল 10,500 টাকা ছিল, ওইটা ছিল আপনার 45 লিটার, 45 লিটার
না না ভাই, সাইজটা আর কি 45 লিটার। এখন কিন্তু দেখেন 45-এর পরে কিন্তু 52 চলে আসছে, ঠিক আছে, 2025 সালের লেটেস্ট আপডেট।
52 চলে আছে বড় সাইজের, 25 সালের এয়ার ফায়ার সহ। হ্যাঁ
আচ্ছা, এয়ার ফ্রায়ার ওভেন, তো এটা থেকে কিন্তু এয়ার ফ্রায়ারের কাজও করতে পারবেন, সব ধরনের ওভেনের কাজ করতে পারবেন। মোট কথা হচ্ছে এটা দিয়ে আপনারা 4টা 5টা ওভেন কেনার দরকার নাই, একটা জিনিস কিনবেন সেটাতে করতে পারবেন।
সব কিছু করতে পারবেন এটা।
এবং পাশাপাশি আরেকটা জিনিস বুঝাই, এই যে আমরা বিভিন্ন ধরনের এয়ার ফ্রায়ার এরকম কিনে থাকি আমরা, ঠিক আছে, খাবারগুলো ভাজাভাজি মানে তেলমুক্ত খাবারগুলো খাওয়ার জন্য, ঠিক আছে, সেই ধরনের খাবারগুলো কিন্তু করতে পারবেন তেল ছাড়া।
আচ্ছা ভাই, হ্যাঁ তেল ছাড়া যারা ডায়েট করতেছে যারা, হ্যাঁ আবার এটা হবে ডাবল ডোর ভাই, ডাবল ডোর হবে, এদিকে গ্লাস, ভিতরে একটা গ্লাস, এটা 52 লিটার সম্পূর্ণ।
ডাবল ডোর, ওরে দেখেন এখানে একটা গ্লাস, বাইরে একটা গ্লাস, ও ডাবল প্রোটেক্টর।
এটা হবে আপনার এয়ার ফায়ার সহ যে আপনার লেগ পিসগুলো, এটা অয়েল হয়েছে আপনার উপরে 4টা, নিচে 2টা।
হ্যাঁ, এটার কয়েল কয়টা? উপরে 4টা, আচ্ছা নিচে হচ্ছে 6টা কয়েল। ফ্যানটা কোথায় ভাই এয়ার ফ্রায়ারের?
ফ্যান আগে উপরে দেখেন, এই যে দেখেন একটু ক্যামেরা নিয়ে আসেন, এই দেখেন কত বড় ফ্যান, দেখেন কত বড় ফ্যান।
আচ্ছা আচ্ছা, এয়ার ফ্রায়ারের ফ্যানটা দেখাই দিই দর্শক বন্ধু। এই যে দেখেন এয়ার ফ্রায়ারের ফ্যানটা কত বড়, বিমানের পাখার মতো বড়। ওকে, তো এটার মধ্যে কি কি থাকবে ভাইয়া একটু দেখান আমাদের দর্শক বন্ধুদের।
এটা থাকবে আপনার একটা
ট্রে থাকবে,
পিজা করবেন, কেক করবেন, সেটা থাকবে গ্রিল ফিশ, হ্যাঁ একটা গ্রিলার থাকবে, আর একটা আপনার মুরগি ফ্রেঞ্চ ফ্রাই এয়ার ফ্রায়ারের জন্য, এয়ার ফ্রায়ার কাজের জন্য এটা পাবেন।
বিস্কিট বানাবেন, ওই যে আপনারা এয়ার ফ্রায়ারে যে কাজটা করবেন, ফ্রেঞ্চ ফ্রাই টাই করবেন, এগুলো পাবেন। আচ্ছা চমৎকার। তো এটার আচ্ছা এয়ার ফ্রায়ার ফাংশনাল ওভেন, এটা হচ্ছে 52 লিটারের।
এই যে দেখেন, এটা এয়ার ফ্রায়ার সহ এটা পাবেন।
হ্যাঁ, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন হবে ভাইয়া?
এটা 1 বছর গ্যারান্টি থাকবে, 7 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
1 বছরের গ্যারান্টি, 7 বছরের Service warranty. আচ্ছা ঠিক আছে।
এটা এদিকে আসেন একটু আমি দেখাই দিই। এটা সর্বোচ্চ 200 টেম্পারেচার থাকবে,
আচ্ছা, সর্বোচ্চ 200 250 টেম্পারেচার।
250টা এই থাকবে টেম্পারেচার থাকবে।
আচ্ছা,
এই যে দেখেন আমি এয়ারফায়ার বলছিলাম তো, এই দেখেন এই যে গ্রিল সহ আছে, এই যে সবগুলো দেখাই দেন।
এই যে ফাংশন,
এই যে দেখেন, এই যে এয়ারফায়ার সহ, এদিকে আসেন, এই দেখেন সম্পূর্ণ ফাংশন দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন লেখাই আছে এয়ার ফায়ার, আবার এখানেই লেখা আছে এয়ার ফায়ার, ঠিক আছে?
হ্যাঁ, এয়ারফায়ার
মানে এয়ার ফায়ারের কাজটাও এটাতে করতে হবে, মানে 4টা 5টা মেশিনের কাজ একটা দিয়ে হয়ে যাচ্ছে।
আপনি এটা করতে পারবেন, একটা দিয়ে হবে। এটা সম্পূর্ণ থাকবে আনব্রেকেবল গ্লাস, ঠিক আছে, আনব্রেকেবল গ্লাস থাকবে এটা, ঠিক আছে।
আচ্ছা, আনব্রেকেবল দেখেন। আচ্ছা, তো এটা প্রাইসটা ভাইয়া একটু কত হবে?
বা এটা প্রাইস আমাদের রেগুলার প্রাইস হলো 20,500 টাকা।
ডিসকাউন্ট দিবেন না ভাই? নতুন আসছে তো। রাইট।
আজকে একটা ধামাকা একটা অফার দিব, ঠিক আছে, ধামাকা অফার দিব। এটা রাখবো মাত্র 16,500 টাকা। এটা থাকবে 5 দিনের জন্য,
16,500 টাকা 5 দিনের জন্য অনলি মাত্র।
16,500 টাকা, ঠিক আছে।
দেখেন এয়ার ফায়ার ফাংশনাল ওভেন, যেটা থাকলে কিনা আপনার ঘরে অন্য কোনো ওভেনের দরকার নাই, এয়ার ফ্রায়ার দরকার নেই।
এয়ার ফ্রায়ার, ইলেকট্রিক সব কিছু করতে পারবেন এটার ভিতরে।
কারণ দেখা গেছে এরকম একটা এয়ার ফ্রায়ার কিনতে গেলে হয়তো 5 থেকে 6 হাজার টাকা লাগে।
হ্যাঁ, 5 থেকে 6 হাজার টাকা লাগে।
সেক্ষেত্রে 16,000 টাকা একটা কিন্তু বড় একটা এয়ার ফ্রায়ারও পাচ্ছেন, প্লাস ওভেনও পাচ্ছেন।
আর যারা 3 দিনের জন্য অর্ডার করবেন তাদের জন্য রাখবো 15,500, যান
আচ্ছা, ভিডিওটা আপলোড হওয়ার পরে 3 দিনের মধ্যে 15,500।
15,500 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ চমৎকার কিছু কালেকশন দেখানোর জন্য। তো এগুলো আমরা অনলাইনে কিভাবে বুকিং দিব?
এই যে আমাদের ঠিকানাটা দেখিয়ে দেন
এই যে শিফা অনলাইন শপ, শপ নং হচ্ছে 124 এবং 125, বিশ্বাস বিল্ডার্স নিউ মার্কেট। তো এখানে এলে কিন্তু নিচতলায় ভাইদের দোকানটা পেয়ে যাচ্ছেন, 124 125 নম্বর শপ, এবং স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
এটা। হ্যাঁ,
আর নাম্বারগুলো ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ, এভরিথিং সব কিছু সুবিধা কিন্তু রয়েছে, ঠিক আছে। আর বিদেশি প্রবাসী ভাই,
যারা সশরীরে আসতে চান সে online shop, Dhaka new market city complex Biswas Bilas, এটা কাঁচা বাজারের পাশে, ঠিক আছে, কাঁচা বাজারের পাশে 124 125 নম্বর শপ।
কাঁচা বাজারের পিছনে, রাইট
এই নাম্বারগুলো আপনি কালেক্ট করে আসতে পারবেন।
জি।
আবার চাইলে অনলাইনে নিতে চাইলে এই নাম্বারগুলো ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে
আর যদি চিনতে সবটা অসুবিধা হয়, অনেকে বলতে চায় না যে এটাই দোকান, বলে যে আমাদের বলেন কি আছে কি নিবেন।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, ভাইয়ের কাছে আসতে হলে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিবেন, ভাইদের লোক গিয়ে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে।
অবশ্যই
এইভাবে আপনারা নিতে পারবেন। এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু বিদেশে বসে থেকে অর্ডারটি করতে পারেন। তো আজ এ পর্যন্ত ভাইয়া।
অর্ডার করতে পারবেন।